আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিওতে। চলো আজকে আমরা দেখব সোলো ভার্সেস স্কোয়াড ব্লু জোনে নেমে কিভাবে পুরা ব্লু জোন খালি করে দিতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো, ওপি লেভেলের খেলা হচ্ছিল সেখানে। তো তোমরা ভাই বেশি সময় নষ্ট না করে আমার খেলাটা দেখো, শুধু ফাইট আর ফাইটটাই দেখাবো সিম্পলি। তো আমি তো প্রথমে স্নাইপার পাই নাই, কিন্তু আমি তো হয়েছি স্নাইপার প্লেয়ার, সেই কারণে ভাই হেডশুট মেশুট মারতে পারতেছিলাম না। কারণ হচ্ছে ভাই স্নাইপার দিয়ে মাইরে অভ্যাস, কোনো কিছু করার নাই। অবশেষে একে দিয়ে আমি কিছু এনিমি মাইরে দিলাম তিন চারটা। তো এখানে আরো একটা এনিমিকে আমি থমসন দিয়ে মেরে দিছি। এদিকে তোমরা যদি একটু খেয়াল করা দেখতে পারবা, শপটা দিছে সুপার শপ। তো আমি খুব সহজেই স্নাইপার পেয়ে যাব, সেটা তো বলাই যায় না। চলো ভাই, এখানে একটা এনিমি রিভাইভ দিচ্ছিল, একে দিয়ে মেরে দিলাম, কোনো ব্যাপার না। চলো আমার কাছে টোকেন গুলো জমা হচ্ছে, টোকেন গুলো জমা হলে আমি দুইটা স্নাইপার নিয়ে নিব, তখন খেলার মজাই আলাদা। 25 কিলো 26 কিলো যখন বুইয়া আসে সেটার মজাই আলাদা। এইখানে দেখো স্নাইপার আমি নিয়ে নিচ্ছি শর্টকাটে, আমি শুধু ফাইটটা দেখাচ্ছি তোমাদেরকে। পুরা ব্লু জোন কিন্তু খালি প্রায়, কিন্তু না একের পর এক এনিমি ভাই, এখানে তো আমি শেষই হয়ে যাচ্ছিলাম। তো ভাই এখানে একটা ট্রিক্স কাজ করাইছি, দুইটা মাইন পাতার পরে যদি ভাই এনিমি যদি আমার পিছে পিছে আসে তাহলে অবশ্যই এনিমি দুইটা মানের মাঝে নক হবে। কিন্তু না ভাই, এখানে তো আমি ফুল মেডি করে ফেলাইছি, কিন্তু এনিমি আসে নাই, কারণ ওইদিকে আরো একটা এনিমি ছিল, সেই দুইজনে ফাইট করতেছিল। তো সেই কারণে ভাই এনিমিটা আসতে পারে নাই। তো যাই হোক এনিমিটাকে মাইরা দিছে, আমার যেটা ফায়ার করতেছিল এই এনিমি। তো ওর কাছে কি অল টল নাই নাকি রে ভাই, ও ধরতেছে। আচ্ছা যাই হোক, আমার AWM fire খায়া ভাই ভয়ে ধরতেছে, কোনো ব্যাপার না। তো এখানে ভাই ওপি লেভেলে খেলা হচ্ছিল, আমি হিট লিস্টটা মাইরা দিয়েছিলাম, কিন্তু পিছন থেকে আইসা ভাই আরেকটা এনিমি ঝামেলা করলো। কিন্তু ভাই মুহূর্তের মাঝে এনিমিটা কোথায় জানি চলে গেল। আমি অনেকক্ষণ খোঁজাখুঁজি করার এনিমিটাকে পাইতেছিলাম না। ওইদিকে আমার হিট লিস্টটা ভাই দইরা পলাইতেছে। কি আর বলবো ভাই, এখানে তো এনিমি পাইছি, বট শট একটা এনিমি ছিল, তো মাথা ঝুম করে আলতো করে মাইরা দিছি। এইদিকে দেখো ভাই আমার এনিমি ওইটা হিট লিস্টের এনিমিটা দইরা পালাইতেছে। তো ভাই ও ভাই ওইখানে যে মাইন পাচ্ছিলাম সেইখানে নক হয়ে গেছে ভাই। ফ্রিতে একটা কিল পাইয়া গেছি ভাই, ফ্রিতে না ভাই, মাইন পাতাটা কাজে লাগছে, ঠিক আছে। যাই হোক মাইন পাতাটা যেহেতু কাজে লাগছে তো কোনো কিছু করার নাই। এনিমিটাকে আমি লোল দিতে চাইছিলাম, কিন্তু পিছন থেকে এনিমি আরেকটা আইসা ভাই কি বলবো একেবারে পুরা খালি করে দিছে লাইফটারে। তো কি কোনো কিছু করার নাই, তোর এটারে মাইরাই দিতে হবে। তো এটাকে মাইরা ওইটাকে মারার চেষ্টা করতেছিলাম, শুট একটা লাগাই দিছি, নক হয়ে গেছে। মেবি কোনোখান থেকে ড্যামেজ হয়ে আইছে। তো এদিক দিয়ে আরো একটা নিয়ে ভাই আমার লাইফ তো পুরো একার বরবাদ করে দিছে, কোনো কিছু করার নাই, চিন্তার কোনো কারণ নাই, এগুলাকেও আমি মাইরা দিব, কোনো ব্যাপার না। তো দেখতে দেখো আমাদের সাথে মেডিটা আমি ফুল করে নিলাম। আগে হুকং একটা ক্যারেক্টার ছিল, সেটাকেও আমি মাইরা দিচ্ছি। ফ্রিতে ক্যারেক্টারটা যেহেতু মারা তো অবশ্যই দরকার। তো চলো ভাই, ও ভাই এইখানে তো এনিমি ধুমধাম ফাইট হচ্ছে ভাই। ও মাই গড, আমারে যেটা মারছিল ওইটারও মেরে দিছে ভাই। ভাই ভাই সবসময় যেটা আমারে মারবার আইয়ে ওইটারে অন্য এনিমি মেরে দেয় ভাই, সেটা তো অবশ্য ভালো লক্ষণই, কোনো কিছু করার নাই। তো এদিক দিয়ে তো আমার কিল গুলো চেক করাতে দেখতে পারবো আমার কিল হয়ে গেছে 14টা, যেহেতু আরো একটা নক করে দিয়েছি হয়ে গেছে 15টা। তো এখানে আমি শর্টকাটে আরেকটু কাটতে করে দিচ্ছি, কারণ হচ্ছে ভাই কাটতে দেওয়াটা দরকার, কারণ এতক্ষণ ভাই তোমরা হয়তো অধৈর্য হয়ে নাও দেখতে পারো খেলাটা, কোনো ব্যাপার না। তো এখানে দেখো আমার কিল হয়ে গেছে 16টা এবং কিল সংখ্যা এবং 17টা ভাই। তো এখন ভাই দেখো ভাই এক এক পর এনিমি মারতেছিলাম, কিন্তু এডব্লিউএম তো কোনোভাবে কানেক্ট হচ্ছিল না ভাই, কোনো ব্যাপার না। তো এখানে দেখো ভাই ওপি লেভেলের গেম প্লে ভাই, অ্যাঞ্জেলিক প্লেয়ার গুলা ভাই অ্যাঞ্জেলিক করা ভাই, জীবনে ভাই অ্যাঞ্জেলিক ম্যাঞ্জেলিক পাইছি না ভাই, বট গান টান সবকিছু আমার কাছে, কোনো ব্যাপার না। তো কিভাবে ভাই পুরো ব্লু জোন খালি করে দিচ্ছি সেটা তো তোমরা দেখছো। এরকম ভাইকে আমার মতন খেলতে হলে অবশ্যই তোমাদেরকে একটু প্ল্যান করে খেলতে হবে। এইখানে দেখো ভাই লাইফটা আমার কাছে পুরো শেষ করে ফেলাইছিল, কোনো ব্যাপার না। তো ভাই মেডিসিন করে নিলাম। লাস্ট জোন কিল সংখ্যা দেখো আমার যদি চেক করো তো কিল হয়ে গেছে 21টা, আরেকটা নক করে ফেলাইছি 22টা হয়ে গেছে। ও ভাই ওপি লেভেলের ভাই, এখানে এডব্লিউএমটা ভাই আমি এত সুন্দর চালাইছিলাম, নিজের প্রশংসা নিজে করলে তো খারাপ দেখা যায়, কোনো ব্যাপার না। তো দেখতে পারো ভাই কিল সংখ্যা হয়ে গেছে 24টা। তো এনিমি আছে মাত্র 3টা, মানে 2টা আমার ছাড়া। তো এটাকে আমি আলতো করে হ্যাশট মেরে দিয়েছি এডব্লিউএম দিয়ে। তো এই দিক দিয়ে যদি দেখো আরেকটা এনিমি আছে, তো ওইটাকে দেখতেছিলাম ভাই আমি কোনো ভিতরে বসে মেডিও করতেছি আর দেখতে পাচ্ছি ও ভাই 100 টাইম মেরে গেছে। অবশেষে 26 কিলো বইয়া, বাহ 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 বাহ, আমি পরে হয়ে গেছি ভাই।